আসসালামু আলাইকুম। আগামী সোমবার বাংলাদেশে আসবেন ভারতের পররাষ্ট্র সচিব vikram misri। গত শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, আগামী নয় ডিসেম্বর ঢাকা সফর করবেন ভারতের পররাষ্ট্র সচিব vikram misri। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম ভারতের কোনো কূটনৈতিক বাংলাদেশ সফর করবেন। তো ভারতের পররাষ্ট্র সচিব vikram misri কেন হঠাৎ করে বাংলাদেশ সফর করবেন এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারত বাংলাদেশ ফরেন অফিস কনসালটেশনের আলোচনায় যোগ দিতে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা আসবেন। তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানান, এই বৈঠকটি অনেকটা স্ট্রাকচার্ড, কাঠামোগত বা নিয়মতান্ত্রিক, যেখানে দুই দেশের পররাষ্ট্র সচিব দুই দেশের স্বার্থ সম্পর্কিত এবং পারস্পরিক যে সম্পর্কের উপরে এ বিষয়ে তারা আলোচনা করবেন। ভারত বাংলাদেশ ফরেন অফিস কনসালটেশনের বৈঠক ছাড়াও ভারতের পররাষ্ট্র সচিবের আরও অনেকের সঙ্গে আলোচনা হবে, সেই সব বৈঠক চূড়ান্ত করা হচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা এই বিষয়টি স্পষ্ট করে বলেননি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তো দর্শক মণ্ডলী, ভারতের সূত্র মতে আগামী নয় ডিসেম্বর বাংলাদেশে আসবেন ভারতের পররাষ্ট্র সচিব vikram misri। তো ভারতের পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব, এনাদের যে বৈঠক হবে সেই বৈঠকে কি নিয়ে আলোচনা হবে, ভারতের পররাষ্ট্র সচিব ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন কিনা, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।